এইসব বলে একটা চাপা দেওয়ার, মানে মূল ইস্যুগুলোকে চাপা দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বাংলাদেশে এখন আবার নতুন করে শুরু হয়েছে যে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনির্বাচিতভাবেই কিভাবে আরও 5 ইয়ার্স, অ্যাটলিস্ট 5 ইয়ার্স রাখা যায়, সেই জন্য একটা সোশ্যাল ক্যাম্পেইন শুরু হয়েছে যেন নির্বাচনটা না হয়। কিন্তু ধর্মীয় উগ্রবাদের চ্যালেঞ্জ মোকাবেলা শুধু বাংলাদেশ নয়, এটা বৈশ্বিক সমস্যা, এটা সত্য। এটা ধর্মীয় উগ্রবাদ সারা পৃথিবীর অনেক দেশেই বিরাজমান। কিন্তু বাংলাদেশে ৫ আগস্টের পর থেকে যেভাবে বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদের ঘটনাগুলো, উগ্রপন্থী দলগুলোর বিভিন্ন সময়ে হামলা মামলার ঘটনাগুলোকে যেভাবে নাটক বলে ইগনোর করার একটা প্রবণতা দেখা যাচ্ছে, ইভেন খোদ সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় থাকা লোকজনও এগুলোকে নাটক বলছে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে নিউইয়র্ক টাইমসের, বিশ্বখ্যাত নিউইয়র্ক টাইমসের একটা প্রতিবেদন নিয়ে, বাংলাদেশ নিয়ে একটা প্রতিবেদন করেছে তারা। সেই প্রতিবেদনটা নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ধর্মীয় উগ্রবাদ নিয়ে নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনটা আসলে মিসলিডিং বলে তারা আখ্যায়িত করেছে। নিউইয়র্ক টাইমস আপনারা জানেন যে দুনিয়া জুড়ে এর গ্রহণযোগ্যতা মানে এত বেশি যা অন্যান্য কাগজের চাইতে অনেক বেশি, অন্যান্য গণমাধ্যমের চাইতে, এবং শতাধিকবার, 100 বারেরও বেশি তারা পুলিৎজার পুরস্কার পেয়েছে। সেই গণমাধ্যম নিউইয়র্ক টাইমসকে বাংলাদেশ সরকার বলছে যে তারা মিসলিডিং করেছে। একেবারে হাস্যকর মনে হচ্ছে আমার কাছে যে সরকারের প্রেস উইং বলেছে যে তারা যে প্রতিবেদনটার টাইটেল করেছে সেটা মিসলিডিং এবং তারা যে তথ্যগুলো তুলে ধরেছে সেগুলো মিসলিডিং। সরকারের একটা হাস্যকর যুক্তি যে ইউনূস সরকার অনেক কিছু করেছে, সেগুলোর প্রতিফলন এই প্রতিবেদনে আসেনি। আমি আজকে আপনাদেরকে এই নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনটাতে as Bangladesh reinvents itself, Islamist hardliners see an opening, মানে যার বাংলা করলে পরে যে বাংলাদেশ যখন পুনরুজ্জীবিত হচ্ছে তখন ইসলামপন্থী কট্টরপন্থীরা এইটাকে একটা তাদের উন্মোচন, তাদের বিস্তৃতির বিষয়টা দেখতে পাচ্ছে, সেইটাই তারা প্রতিবেদন করেছে। নিউইয়র্ক টাইমসের এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে এবং তার সত্যতা সহ আমরা অনেকেই সকলেই জানি, এমন কোনো নতুন ইনফরমেশন এখানে নাই যে আমরা জানি না, কিন্তু সেটা তারা গুছিয়ে বলেছে। কি বলেছে সেটি আপনাদের সামনে তুলে ধরব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে আপনাদের সবাইকে welcome. Comments অপশনে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তো যেটি বলছিলাম যে নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনটা ভীষণ রকম আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, নানাজন নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছে। নিউইয়র্ক টাইমস কি বলেছে? নিউইয়র্ক টাইমস মোটা দাগে যেই সব বিষয়গুলো বলেছে, তাদের প্রতিবেদনের শুরুটাই করা হয়েছে যে বাংলাদেশে নারীদেরকে বিভিন্নভাবে বাধা দেওয়া হচ্ছে, সেটা পোশাক নিয়ে কটূক্তি, ঘরে থাকা, নারীদেরকে ঠেলে ঘরে পাঠানো। একটা ফোকাস করেছে তারা তারাগঞ্জে, রংপুরের তারাগঞ্জে যে ফুটবল খেলায় বাধা দেওয়া হয়েছিল সেইটাকে তারা হাইলাইটস করেছে। যদিও এই ফুটবল খেলায়, নারীদের ফুটবল খেলায় বাধা ৫ আগস্টের পরে আর অনেক জায়গায় হয়েছে, দিনাজপুরে হয়েছে, জয়পুরহাটে হয়েছে। সেই সবের ঘটনার একটি ঘটনা তারা হাইলাইটস করেছে। সরকারের পক্ষ থেকে যদিও মানে সেই বাধাগুলো পরে একটা লিয়াজো করে একটা আলোচনার মাধ্যমে পরে খেলার প্রোগ্রামগুলি যদিও অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এটা তো সত্য যে একবার যদি কোনো কিছুতে বাধা আসে, বিশেষ করে ইসলামিস্টদের পক্ষে, মানে ধর্মীয় যারা উগ্রপন্থী, উগ্রবাদ যারা চর্চা করে তাদের পক্ষ থেকে যদি বাধা আসে, তখন আয়োজকরা দ্বিতীয়বার সেই খেলা বা সেই ধরনের প্রোগ্রাম আয়োজন করতে দ্বিধাগ্রস্ত থাকে। তাদের মনের ভেতরে একটা সংশয় থাকে যে আবারও যদি আয়োজন করি তাহলে সেটি আবারও বাধাগ্রস্ত হবে কিনা, এবং একটা আয়োজনের পেছনে অনেক খরচ থাকে, সেটি আসলে ঠিক হবে কিনা, এক ধরনের সেলফ সেন্সরশিপ তৈরি হয়। ফলে পুনরায় আয়োজন করাটাও কমে যেতে থাকে। এইটার পাশাপাশি তারা আরেকটা ঘটনাকে বলেছে, বিশেষ করে যে ধর্মীয় বিষয় অবমাননাকে কেন্দ্র করে বাংলাদেশে এক ধরনের উগ্রপন্থীরা আস্ফালন করেছে এবং একটির উদাহরণ তারা দিয়েছেন, যেমন এনায়েত আব্বাসী নামে হেফাজতের একজন নেতা, ধর্মীয় স্কলার, তিনি তার ভাষ্যটাও নিউইয়র্ক টাইমস তুলে ধরেছে। এনায়েত আব্বাসী সেখানে পল্টনের একটি সভায় তিনি রাখাল রাহাকে কেন্দ্র করে, রাখাল রাহার একটা ফেসবুক স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটাকে কেন্দ্র করে তিনি নিজের হাতের স্বাধীনতা চেয়েছেন যে ধর্মীয় অবমাননাকারীদের কল্লা তিনি তারা ফেলে দেবেন, এই জন্য হাতের স্বাধীনতা চেয়েছেন।
এই প্রসঙ্গটাও নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তারা বলছে যে দেশের ধর্মনিরপেক্ষ যে মুখোশ, সেই মুখোশের আড়ালে দীর্ঘদিন ধরে লুকিয়ে থাকা ইসলামী চরমপন্থার ধারাটি এখন ক্রমশ ফুটে উঠেছে। এটা অবশ্য আমি মনে করি সত্য। এতদিন ৫ আগস্টের পর বিশেষ করে যে ধর্মীয় উগ্রবাদী যারা, তারা ভীষণভাবে তারা সক্রিয় হয়ে উঠেছে। তারা নানান ফতোয়া দিচ্ছে, নানা রকম বাধা বিপত্তি তৈরি করছে, জিয়াফতের আয়োজন করছে, তৌহিদি জনতার নামে একদল লোক নানান কাজে বাধা দিচ্ছে। আপনারা জানেন যে মাজার ভাঙা বা এই যে ধর্মীয় আরেকটা মত, সেই মতকে মানে বাধা দেওয়া, সেইটা বাংলাদেশে ভীষণভাবে ৫ আগস্টের পরের থেকে শুরু হয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে বারবার বলেছে যে এইবার তারা কঠোর হবে, এইবার তারা কঠোর হবে। সরকারের পক্ষে যেদিনই আসলে এরকম কঠোর বাণী দেওয়া হয়, তারপরের দিন বা দু একদিনের মধ্যেই দেখা যায় যে কোথাও না কোথাও আরেকটা মাজার এই তৌহিদি জনতার ব্যানারে ভেঙে দিয়েছে। কিন্তু সরকারের যেরকম কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত ছিল, সেইটাতে তো সরকার ফেল করেছে। ইভেন যেই ব্যাখ্যা, যদিও মাজারের ঘটনাটি নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনে আসেনি, এনায়েত আব্বাসির ঘটনায় কিন্তু সরকার কোনো ব্যবস্থা নেয়নি, মানে কোনো ধরনের তাদের কোনো তৎপরতা কোনো কিছুই দেখা যায়নি। নিউইয়র্ক টাইমস বলেছে যে বাংলাদেশে শুধু ব্যান্ড যে ইসলামিস্ট অর্গানাইজেশন বা এই যে যাদেরকে সোজা বাংলায় বললে জঙ্গি সংগঠন, তারাই শুধু নয়, বরং মেইন স্ট্রিম যে ইসলামিক পার্টি রয়েছে, সেই ইসলামিক পার্টিগুলো তারা শরিয়া আইন কায়েম করতে চায়, মানে বাংলাদেশটাকে একটা ইসলামিক রিপাবলিক করতে চায়। ইভেন তারা আসলে প্রধান যে ইসলামিস্ট দল এই জামাত ইসলামী, তার যে একজন সিনিয়র লিডার তাহের সাহেব, গোলাম পরোয়ার সাহেব, তার একটা বক্তব্য দিয়েছে। সেই গোলাম পরোয়ার সাহেবও কিন্তু বলেছেন যে তারা মানে মডারেট ইসলামিক কান্ট্রি তারা চান এবং তারা তার্কিশ মডেলে বাংলাদেশটাকে গড়ে তুলতে চান। নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশে আসলে বাক স্বাধীনতা, বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ বলছে যে বাক স্বাধীনতা ও প্রতিবাদের অধিকার রক্ষা করতে গিয়ে চরমপন্থার দ্বার উন্মুক্ত হচ্ছে। কিন্তু আসলে চরমপন্থা বা দেশবিরোধী বা গণতান্ত্রিক মূল্যবোধের বা গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে কোনো কিছু বলা কিন্তু এটা বাক স্বাধীনতা না, এটা আসলে এক ধরনের দেশদ্রোহী। কিন্তু এই বাক স্বাধীনতার কথা বলে, এই প্রতিবাদের অধিকারের কথা বলে বাংলাদেশে চরমপন্থার দ্বার উন্মুক্ত হচ্ছে বলে নিউইয়র্ক টাইমসের ভাষ্য, প্রতিবেদনের ভাষ্য। তারা পাকিস্তান, বিশেষ করে আফগানিস্তানে যে নারীদের ভীষণ রকমভাবে কোণঠাসা করে রাখা হয়েছে, পাকিস্তানে একটার পর একটা হামলা, ভিন্ন মতবাদের প্রতি সেটির উদাহরণ দিয়েছে তারা। ভারতের হিন্দু এক্সট্রিমিস্ট কিভাবে গণতন্ত্রের পথে বিঘ্ন সৃষ্টি করছে তার উদাহরণ, এবং বার্মার কথাও তারা বলেছে, বার্মার জান্তা সরকার। এবং একই সঙ্গে তারা উল্লেখ করেছে বাংলাদেশের ইকোনমিতে যেখানে 37% নারীর অবদান, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে, সেই নারীদেরকে জোর করে ঘরের ভেতরে ঢোকানোর একটা প্রচেষ্টা শুরু হয়েছে। এটা তো বিভিন্ন সময়ের যে বিভিন্ন ঘটনা, সেই ঘটনায় আপনারা সকলে জানেন যে নারীদেরকে বাইরের চাইতে মানে কিভাবে নানাভাবে নানামুখী চাপ, নানামুখী হেনস্থা করে তাদেরকে ঘরে ঢোকানোর, এবং যারা এইসব করছে তাদের দু একজনের ক্ষেত্রে সরকার ব্যবস্থা নিয়েছে, এবং এমন ব্যবস্থা যে শাহবাগের যে ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্মচারী একজন তরুণীকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে যে হেনস্থা করেছিল, সেই তরুণ আইনি প্রক্রিয়া তাকে গ্রেপ্তার করা হলেও পরের দিনই সে জামিন পেয়েছে কোর্ট থেকে, এবং জামিনের পর তাকে ফুলের মালা গলায় দিয়ে কথিত ইসলামিক স্কলার বলে যারা দাবি করেন, বিশেষ করে যে এনায়েত আব্বাসী সাহেবের কাছে নিয়ে গিয়েছে যে তাকে তার হাতে ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ দিয়ে তাকে একজন মহান ব্যক্তি বানানো হয়েছে, অথচ তিনি কিন্তু নারীর স্বাধীনতা বা নারীকে হেনস্থা কটূক্তি করে মানে জেল গিয়েছিলেন, কোর্টে গিয়েছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়েছিল। নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে বাংলাদেশে যে ছোট ছোট এক্সট্রিমিস্ট দলগুলো, তারা সাধারণত ডিরেক্টলি এই যে গণতান্ত্রিক ব্যবস্থা সেটাকে একেবারে নাই করে দিয়ে তারা ইসলামিক শরিয়া বা খিলাফত প্রতিষ্ঠা করতে চায়। তারা তাদের প্রতিবেদনে খিলাফত মার্চ ফর খিলাফতের ছবি সহ ছবি প্রকাশ করেছে, এবং নিউইয়র্ক টাইমস বলছে যে মূলধারার যে ইসলামপন্থী দলগুলো, তারা তাদের কৌশলটা এরকম যে তারা নর্মালি গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে কাজ করতে চায়, কিন্তু তারা আরও বেশি রক্ষণশীল বাংলাদেশ গড়ে তোলে। তারা ওই যে ছোট ছোট এক্সট্রিমিস্ট দলগুলো তাদের সাথে যৌথভাবে একত্রিত হয়ে মানে একটা ইসলামিক রিপাবলিক বা তাদের ভাষায় খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। এইটাই হলো মানে মোটা দাগে এই নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনের মূল ভাষ্য। তাদের এই ভাষ্যটা নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং একটা দীর্ঘ প্রতিবাদ দিয়েছে। এই প্রতিবাদটা অনেকেই বলছেন যে এটা শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা। তারা এই নিউইয়র্ক টাইমস, যে নিউইয়র্ক টাইমস আমি শুরুতেই বলছিলাম যে অন্তত 134 বার পুলিৎজার পুরস্কার পেয়েছে। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতার ক্ষেত্রে গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য একটা পুরস্কার। তো সেই নিউইয়র্ক টাইমস আগে যখন, আগের রেজিমে শেখ হাসিনার আমলে যখন রিপোর্ট করতো বাংলাদেশের নানা রকম এই বিষয় নিয়ে, মানে সমস্যা বা বাংলাদেশের আপ রাইজিং কোন দিকে যাচ্ছে সেগুলো নিয়ে যখন রিপোর্ট করতো, তখন এই নিউইয়র্ক টাইমসকে সবাই প্রশংসা করতো। কিন্তু এখন যখন এই সরকারের সমালোচনা করে একটা রিপোর্ট করেছে, তখন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তারা বলছে যে ধর্মীয় উগ্রবাদ নিয়ে নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনটা মিসলিডিং এবং উদ্বেগজনক ও একপেশে দৃষ্টিভঙ্গি এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে, যা থেকে বোঝা যায় যে দেশটি ধর্মীয় চরমপন্থার কবলে পড়ার দ্বার প্রান্তে রয়েছে। প্রেস উইংতে বলা হচ্ছে যে এই চিত্র কেবল বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক গতিশীলতাকে অতি সরলীকরণই করে নয়, বরং 18 কোটি মানুষের পুরো জাতিকে অন্যায়ভাবে কলঙ্কিত করার ঝুঁকিও তৈরি করে বলে মনে করছে অন্তর্বর্তীকালীন সরকার। এবং তারা বাছাই করা ভুল চিত্র তুলে ধরে এবং বাছাই করা উস্কানিমূলক উদাহরণের উপর নির্ভর না করে গত এক বছরে বাংলাদেশের যে অগ্রগতি অর্জন করেছে এবং পরিস্থিতির জটিলতা স্বীকার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে প্রেস উইংয়ের যে মানে ব্যাখ্যা, সেই ব্যাখ্যায় নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনকে ভুল চিত্র বলা হচ্ছে, উস্কানিমূলক বলা হচ্ছে এবং বাংলাদেশের অগ্রগতি কেন প্রতিবেদনে নাই সেইটা তারা মানে প্রশ্ন তুলেছে। এইটা আসলে আমি বলছি যে একেবারেই হাস্যকর। ব্যাখ্যাটাতে আমি যাচ্ছি, কিন্তু আরেকটু বলে নেই যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস চরমপন্থী শক্তির বিরুদ্ধে যথেষ্ট কঠোরভাবে পদক্ষেপ নেননি বলে আরেকটি দাবি শুধু মিথ্যাই নয়, এটি নারীর ক্ষমতায়নে তার আজীবন অঙ্গীকারকে উপেক্ষা করে। এইটা আসলে কোনটার সাথে কোনটা মিলিয়েছে প্রেস উইংয়ের এই বিজ্ঞপ্তিতে, আসলে সেটা পড়লে এত লম্বা বিজ্ঞপ্তি এবং মনে হচ্ছে যে এটা আসলে নানান প্রসঙ্গ এনে এই পুরো প্রতিবেদনটাকে একটা মানে ভুল উপস্থাপন করার চেষ্টা হচ্ছে বলে আমার পার্সোনাল মতামত। এইখানে সরকারের যে ইকোনমিক্যাল অগ্রগতি সেইটা বলা হচ্ছে, মানে চীন থেকে সরকার কি পেয়েছে সেইটা বলা হচ্ছে, প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। সামনে বৈশ্বিক প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা সহ বাংলাদেশে প্রোগ্রাম হবে, সেইটার গল্প তুলে ধরা হচ্ছে। বলা হচ্ছে যে নিউইয়র্ক টাইমস মুষ্টিময় কিছু ঘটনা তুলে ধরেছে, একজন নারীকে হেনস্থা, একজন পুরুষকে ছেড়ে দেওয়া, উগ্রবাদের মানে ছড়িয়ে পড়া একটি দেশের চিত্র আঁকার জন্য। এবং প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ধর্মীয় উগ্রবাদের চ্যালেঞ্জ মোকাবেলা বাংলাদেশে একা নয়, এটি একটি বৈশ্বিক সমস্যা যা অনেক দেশে বিভিন্ন রূপে মোকাবেলা করে। তবে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা সামাজিক সংস্কার, সন্ত্রাসবাদী বিরোধী উদ্যোগের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা অব্যাহতভাবে কাজ করছে। এই মোটামুটি প্রেস উইংয়ের যে বিজ্ঞপ্তি, যে ব্যাখ্যা নিউইয়র্ক টাইমসের ভাষ্যে সেইটা বলা হয়েছে, এইটুকুই। আমি তাদের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হলো যে ধর্মীয় উগ্রবাদের চ্যালেঞ্জ মোকাবেলা শুধু বাংলাদেশ নয়, এটা বৈশ্বিক সমস্যা, এটা সত্য। এটা ধর্মীয় উগ্রবাদ সারা পৃথিবীর অনেক দেশেই বিরাজমান। কিন্তু বাংলাদেশে ৫ আগস্টের পর থেকে যেভাবে বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদের ঘটনাগুলো, উগ্রপন্থী দলগুলোর বিভিন্ন সময়ে হামলা মামলার ঘটনাগুলোকে যেভাবে নাটক বলে ইগনোর করার একটা প্রবণতা দেখা যাচ্ছে, ইভেন খোদ সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় থাকা লোকজনও এগুলোকে নাটক বলছে এবং কোনো কোনো গণমাধ্যম সেগুলো নাটক বলছে এবং ট্রাইব্যুনাল এমন কিছু ঘটনার সাথে যারা যেসব আইন শৃঙ্খলা বাহিনী মানে সেগুলো নিউট্রালাইজ করার জন্য অংশ নিয়েছিল, অভিযানে অংশ নিয়েছিল বা ইনস্ট্রাকশন দিয়েছে বা বস ছিলেন তখন, তাদেরকে পর্যন্ত সরকার ট্রাইব্যুনাল দিয়ে গ্রেপ্তার করিয়েছে, শোন অ্যারেস্ট দেখিয়েছে। তাহলে যদি আপনি উগ্রপন্থা, আপনি যদি বলেন যে এই মানে সরকার খুবই কঠোরভাবে উগ্রপন্থার নিয়ন্ত্রণে কাজ করছে, তাহলে আপনি কিভাবে সে আগের উগ্রপন্থীদের কোনো ঘটনায় যারা নিউট্রালাইজ করেছিল, যারা অভিযান চালিয়েছিল, তাদেরকে আপনি গ্রেপ্তার করেন? তাহলে এটা কঠোর মানে হলো কিভাবে? আপনি তো বরং যে উগ্রবাদী দল তাদেরকেই আপনি প্রশ্রয় দিচ্ছেন, তাদেরকেই আপনি তাদের অভিযোগ মানে আবেদনগুলোকে আপনি গ্রহণ করে আপনি উল্টো যারা এগুলোর বিরুদ্ধে অভিযান চালিয়েছে তাদেরকে আপনি পানিশমেন্ট দেওয়ার জন্য একটা আয়োজন করেছেন। তাহলে এইটা তো আসলে কোনোভাবেই মানে এরকম না যে আপনি উগ্রপন্থীদের নিয়ন্ত্রণ করছেন। আর নিউইয়র্ক টাইমস যে বক্তব্যে তাদের যে রিপোর্টে যেসব ভাষ্য, যেসব ঘটনা তুলে ধরেছে, তার একটি ঘটনাও তো আসলে মিথ্যে নয়। আমি যেমন ফুটবলের বাধা দেওয়ার, নারীদের ফুটবলে বাধা দেওয়ার প্রসঙ্গটি বললাম যে একটি ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সরকার এই যারা বাধা দেওয়ায় ভূমিকা রেখেছে, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে যে তৌহিদি জনতা নামে, তাদের একজনকেও কিন্তু সরকার গ্রেপ্তার করেনি, বরং সরকার একটা নেগোসিয়েশনের মাধ্যমে পুনরায় আয়োজন করেছে। এইটুক সফলতা সরকারের। কিন্তু এই নেগোসিয়েশনটাই এক ধরনের জনমনে ভীতি তৈরি করে, যেটার কারণে পরে সরকারি উদ্যোগ ছাড়া সামাজিক উদ্যোগে যে এইসব খেলা বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে অনুষ্ঠিত হয়, যারা আয়োজন করে তারা এটি আয়োজন করবেন না। এবং নিউইয়র্ক টাইমসের যে আরেকটি আরও যে ভাষ্য প্রতিবেদনে যে চরমপন্থার দ্বার উন্মুক্ত হচ্ছে, ইসলামিক পার্টিগুলো শরিয়া আইন চায়, মার্চ ফর খেলাফত, তারা খেলাফতের রাষ্ট্র কায়েম করতে চায় বাংলাদেশকে, এইসব তো আসলে সত্য ঘটনা। এবং হিজবুতের বিরুদ্ধে একমাত্র দেখা যাচ্ছে যে সরকার কিছু লোকজনকে, হিজবুত তাহরির নিষিদ্ধ একটি অর্গানাইজেশন, তাদের কিছু লোকজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু যারা এইসব মিছিল করেছে খেলাফতি রাষ্ট্রে কায়েম করার জন্য হিজবুতের ব্যানারে, তৌহিদি জনতার ব্যানারে, তাদের বিরুদ্ধে আসলে ওইভাবে যে অভিযান, ওইভাবে যে তাদেরকে গ্রেপ্তার, ওইভাবে যে তাদেরকে বাধা দেওয়া, সেটি সরকার করতে পারেনি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেন যে ৫ আগস্টের পরপরই হিজবুত তাহরির সংসদ ভবনের সামনে তারা র্যালি করেছে, তারা মানে আইএসের পতাকা, লোগো সংবলিত পতাকা নিয়েও মিছিল হয়েছে, পল্টনে হয়েছে, কিশোরগঞ্জে হয়েছে, ঢাকার আরও অন্যান্য জায়গায় হয়েছে, কিন্তু সরকারকে সেই সব আসলে সেরকম কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি এইসব মিছিল প্রতিহত করতে বা তাদেরকে গ্রেপ্তার বা তাদের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে। শুধু পল্টনে একটা প্রোগ্রাম ছিল হিজবুত তাহরির, সেই প্রোগ্রামটাতে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিছুটা মানে কঠোর হয়ে সেই মিছিল তারা শুরু করার পরে সেইখানে বাধা দিয়ে কিছু লোকজনকে ধরেছে। তো সব মিলিয়ে এই নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনের, আমি পার্সোনালি মনে করি যে প্রতিবেদনের যে ভাষ্য, যে উদ্দেশ্য, যে বাংলাদেশ ক্রমশ একটি ধর্মীয় চরমপন্থার দিকে এগিয়ে যাচ্ছে, এই কথাটা আমি মনে করি, আমি দীর্ঘদিন ধরে এই উগ্রপন্থাকে ফলো করে রিপোর্ট করি, আমি মনে করি যে সেইটা অনেকাংশেই সত্য। বাংলাদেশে ৫ আগস্টের পরে বিশেষ করে যেই সব নিষিদ্ধ জঙ্গি সংগঠনের লিডাররা বা সদস্য বা অর্গানাইজাররা যারা কারাবন্দী ছিলেন, তাদেরকে নানাভাবে সেখান থেকে জামিনে ছাড়িয়ে আনা হয়েছে। তাদেরকে পুনরায় গ্রেপ্তার করার ক্ষেত্রেও যে বিশেষায়িত ইউনিট, সেই ইউনিটগুলোর সামনে গিয়ে তৌহিদি জনতার ব্যানারে মিছিল হয়েছে, একটা প্রেশার দেওয়া হয়েছে এবং এই প্রেশারগুলোতে সরকারের পক্ষ থেকে একটা নমনীয়তা লক্ষ্য করা গিয়েছে। ফলে এটা বলা যায় যে বাংলাদেশের যে উগ্রপন্থী যে নিষিদ্ধ সংগঠনগুলো, সেই সংগঠনগুলো গোপনে গোপনে এবং প্রকাশ্যেও, এখন প্রকাশ্যেও তারা ব্যাপকভাবে রিঅর্গানাইজড হচ্ছে, তারা তাদের যে গোল সেই গোলের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আমি বরাবরই সবসময় বলি যে বাংলাদেশ ইসলামিক পার্টি, যে মেইন স্ট্রিমের যে ইসলামিক রাজনৈতিক দলগুলো এবং এই আন্ডারগ্রাউন্ডে থাকা যে নিষিদ্ধ জঙ্গি উগ্রবাদী সংগঠনগুলো, তাদের আলটিমেট গোল কিন্তু এক। তারা সবাই আসলে শরিয়া কায়েম করতে চায়, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায়, ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। এই জামায়াতের কথাও বলেন, ইসলামিক আন্দোলন বলেন, হেফাজত বলেন, বা নিষিদ্ধ জেএমবি, হিজবুত বা এই আনসার ইসলাম, আনসারুল্লাহ বাংলা টিম বা হরকাতুল জিহাদ, যাদের কথাই বলেন না কেন, সবার আলটিমেট গোল কিন্তু এক। যার ফলে নিউইয়র্ক টাইমস যে একটা ভাষ্য এখানে দিয়েছে যে এই ছোট ছোট এক্সট্রিমিস্ট দল এবং মেইন স্ট্রিমের ইসলামপন্থী দলগুলো যারা কথিত মানে মুখে বলে যে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে কাজ করছে, তারা আরও বেশি রক্ষণশীল হয়ে একটি যৌথ লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এটা সত্য, কারণ যদি ইসলামিক রিপাবলিক বা যে তাদের যে গোল, তাদের যে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা, শরিয়া আইন প্রতিষ্ঠা করার যে গোল, সেটাতে যদি কোনো একটা ইসলামিক পলিটিক্যাল পার্টি এগিয়ে যায় এবং সবাই যদি একসাথে এগিয়ে যায়, তাহলে বাংলাদেশে এক একজনের মতাদর্শ, আইডিওলজি যদিও ভিন্ন, কিন্তু তারা একটা গোলে পৌঁছবে যে না, ইসলামিক শরিয়াটা প্রতিষ্ঠা হয়েছে বা খেলাফতটা প্রতিষ্ঠা হয়েছে। তখন হয়তো তারা মানে শাসন করবে কে, ইসলামিক রিপাবলিককে শাসন করবে, এইটার জন্য বা কিভাবে রুলসগুলো প্রতিপালিত হবে সেইটার জন্য তাদের মধ্যে একটা প্রতিযোগিতা হতে পারে, কিন্তু তাদের কিন্তু আলটিমেট গোল কিন্তু একই ধরনের। এবং ৫ আগস্টের পরে বাংলাদেশে এই ডানপন্থী, উগ্র ডানপন্থীদের উত্থান, এইটা আসলে ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, এইটা অস্বীকার করার কোনো উপায় নেই। ইভেন এইটা ভিন্ন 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 রূপে আসছে, কখনো তৌহিদি জনতা, কখনো জিয়াফত কর্মসূচি, কখনো অন্যান্য নর্মালি বাধা দেওয়া, কখনো মানে লেখাজোকার মাধ্যমে, এইসব নানাভাবেই এটা হচ্ছে। এটা আসলে সরকার অস্বীকার করছে। আসলে ডিনাইয়াল, সরকারের মধ্যে প্রথম থেকেই একটা ডিনাই করার, এভরিথিং ডিনাই করার একটা প্রবণতা তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এবং তারা কেউ কিছু সমালোচনা করলেই তারা বলতে চান যে বাংলাদেশে তারা এই করছে ওই করছে। যেমন এখন বলা হচ্ছে যে রমজানে পণ্যদ্রব্যের দাম কম ছিল, ঈদ যাত্রায় লোকজন শান্তিতে ঘরে ফিরেছে, এইসব বলে একটা চাপা দেওয়ার, মানে মূল ইস্যুগুলোকে চাপা দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বাংলাদেশে এখন আবার নতুন করে শুরু হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনির্বাচিতভাবেই কিভাবে আরও 5 ইয়ার্স, অ্যাটলিস্ট 5 ইয়ার্স রাখা যায়, সেই জন্য একটা সোশ্যাল ক্যাম্পেইন শুরু হয়েছে যেন নির্বাচনটা না হয়। কিন্তু এই নির্বাচন না হলে একটা অনির্বাচিত সরকারের মানে আরেকটা যে ফ্যাসিজমের একটা অন্য রূপ, সেইটা তারা নিজেরাই ভুলতে বসেছেন। আসলে বাংলাদেশকে এখন একটা স্থিতিশীলতা প্রয়োজন, আইন শৃঙ্খলা ভয়ানক অবনতি, এটা নতুন করে বলার কিছু নেই, এটা আপনারা সকলেই জানেন। এখন বাংলাদেশ আসলে স্থিতিশীলতার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একটা নির্বাচন, ডেমোক্রেটিক ওয়েতে একটা নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট, এটা আমি সবসময়ই বলি যে জনগণের ম্যান্ডেট যদি জনগণ চায়, আপামর জনসাধারণ চায় যে তারা ইসলামিক খেলাফতের দিকে ভোট দেবে, ওকে, তাহলে আমার আপনার হয়তো কোনো কিছু বলার নাই। কিন্তু তারা যদি চায় যে না, গণতান্ত্রিক ওয়েতে বাংলাদেশ চলবে, তাহলে এই জনগণকে তার ভোটাধিকারের মাধ্যমে এই সুযোগটা দেওয়া অত্যাবশ্যকীয়। এইটাই আসলে গুরুত্বপূর্ণ, এইটাই আসলে প্রধান এজেন্ডা হওয়া উচিত। তারপরে জনগণের ম্যান্ডেট নিয়ে যে পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসবে, তারা এই দেশটাকে গণতান্ত্রিক ওয়েতে সামনের দিকে এগিয়ে নেবে এবং যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, যে সমস্যাগুলো এই ধর্মীয় উগ্রবাদের নামে বা সন্ত্রাসী কার্যক্রমের যেগুলো একেবারে ছেয়ে যাচ্ছে, সেগুলো হয়তো তারা নিয়ন্ত্রণে আনতে পারবে। আমি শুধু একটা কথাই বলতে চাই যে এইটা আসলে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে যারা আছেন তারা সকলেই সাংবাদিক, তারা এই ধর্মীয় উগ্রপন্থা নিয়ে বিভিন্ন সময় রিপোর্ট করেছেন তারা নিজেরাও। আমার কাছে মনে হয় যে তারা আরেকটু একেবারে সরকারের ডিনায়াল প্রসেস থেকে বেরিয়ে এসে একটু নিউট্রাল জায়গা থেকে চিন্তা করে তারা যদি কার্যকরী পদক্ষেপগুলো নেন, সেটাই আসলে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। সবাইকে ধন্যবাদ।